আচ্ছা, ফুলকপির ডাঁটা কিন্তু আমরা অনেকেই কম বেশি খুব পছন্দ করি, কিন্তু ছোটরা এই ফুলকপির ডাঁটার কোনো রেসিপি কিন্তু খেতে চায় না। তবে আজকে আমি এমন একটা রেসিপি বানাচ্ছি ফুলকপির ডাঁটা দিয়ে, যেটা কিন্তু ছোট বড় সকলেরই দারুণ লাগবে। চলুন দেখে নিই। তার জন্য এখানে আমি ফুলকপির ডাঁটাগুলোকে দেখুন ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর এটাকে একটু গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। এটা আমাদের পেস্ট করা হয়ে গেছে। এটাকে কিন্তু খুব বেশি মিহি করা পেস্ট করার দরকার নেই, একটু যেন দানা দানা থাকে সেদিকে একটু খেয়াল রাখবেন। তো এখন আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে প্রথমেই 3টে শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। এই ভাজা লঙ্কাটা আমি পরে ব্যবহার করব। তো লঙ্কাগুলো তুলে নেওয়ার পরে ওই বাদবাকি তেলের মধ্যে দিয়ে দিলাম 1/4 চা চামচ মতো কালো জিরে, দিয়ে দিলাম প্রায় 7 থেকে 8 কোয়া মতো রসুন কুচি, দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। এখন এই রসুন আর পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি ডিপ বাদামি করে কিন্তু ভাজার দরকার নেই। একটু নরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কুচানো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন, আর যদি বাচ্চারা খেয়ে থাকে তাদের জন্য কিন্তু লঙ্কার পরিমাণটা অবশ্যই একটু কম দেবেন। তো আমাদের দেখুন পেঁয়াজ রসুনটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবারে আমি এই যে কপির ডাঁটাটা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে সামান্য স্বাদ মতো একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এই মশলার সাথে ভালো করে এই কপির ডাঁটার পেস্টটাকে আমাদের নাড়তে হবে। এটাকে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। আমরা কিন্তু এরকমভাবে অনেক সময় বাটা বানাই, কপির ডাঁটা বা পাতা বাটা তৈরি করে থাকি, ঠিক সেই রকমভাবে এটাকে আমি নাড়তে থাকবো। তো এখন সব উপকরণ একসাথে ভালো করে একটু মিক্সড করে নিলাম। এবার এটাকে একটু আঁচটাকে কমিয়ে ঢেকে রেখে আমাদেরকে ভালো করে একটু নেড়ে নিতে হবে। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো অল্প পরিমাণে একটু চিনি। এখন এটাকে আমি মোটামুটি 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এবারে এটা বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম আমি প্রথমে 2 টেবিল চামচ মতো বেসন দিলাম। ভালো করে এটাকে মিক্সড করে নেব। যদি পরে আরেকটু দরকার হয় তবে আরেকটু অ্যাড করব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে চালের গুঁড়ো একটু ব্যবহার করতে পারেন। আবার এটা চীনাবাদাম হালকা করে ভেজে নিয়ে গুঁড়ো করেও কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো এখন আমি এর মধ্যে আবারও 1 টেবিল চামচ বেসন দিলাম। এখানে টোটাল আমি 3 টেবিল চামচ বেসন ব্যবহার করেছি। তো এখন এটাকে ভালো করে এইভাবে মিক্সড করে নিচ্ছি। এটা কিন্তু ঠিক আমাদের একদম ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। দেখুন এটা কিন্তু নিজে থেকেই বেশ ভালো উঠে আসছে, তার মানে এটা আমাদের তৈরি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। নামানোর আগে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচানো। আর এই snacks টা আপনারা আজকে যে snacks টা বানাচ্ছি সেটা কিন্তু চা বা কফির সাথে খেতে পারেন, আবার এটা কিন্তু ডালের সাথেও খেতে, ডাল ভাতের সাথে খেতেও বেশ ভালো লাগে। তো এটা কিন্তু আমাদের নামিয়ে নিয়েছি। এখন হাতের মধ্যে অল্প পরিমাণে একটু তেল লাগিয়ে নিয়ে ঠিক এই রকমভাবে গোল গোল করে আমি এটা তৈরি করে নেব। আর মাঝখানে একটা কিশমিশ দিয়ে দেবো, একটু এটা খেতেও বেশ ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো দেখুন ঠিক এই রকমভাবে সব কটা আমি তৈরি করে নিচ্ছি। ভাবা যায় কপির ডাটা দিয়ে আবার এই রকম একটা কাটলেট কিন্তু আমরা খুব সহজে বানিয়ে নিতে পারি। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন আপনারও ভালো লাগবে, বাড়ির সকলের ভালো লাগবে। তো দেখুন আমাদের এগুলো রেডি হয়ে গেছে। এখন এই snacks গুলোকে ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা কিন্তু খুব বেশি গরম করতে হবে না, একটু অল্প গরমেই আমি এই snacks গুলোকে দিয়ে দিলাম ভাজার জন্য। আর আঁচটাকে একদম কমিয়ে দিয়ে এটাকে ঘুরিয়ে ফিরিয়ে ডিপ বাদামি রং করে আমাদেরকে ভেজে তুলে নিতে হবে। তো দেখলেনই তো কপির ডাটা দিয়ে আমরা কত সুন্দর একটা snacks বানিয়ে নিতে পারি। আর অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন। তো এগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর অবশ্যই এটা গরম গরম পরিবেশন করবেন, দেখবেন ভালো লাগবে। তো আমার আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক শেয়ার করবেন। নমস্কার।